হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে হ্যাকারদের হাত থেকে কিভাবে আপনি বাঁচবেন, অর্থাৎ কিভাবে আপনি হ্যাকারদের হাত থেকে আপনার ফাইলগুলো বা ইনফরমেশনগুলো রক্ষা করবেন, আপনার ডিভাইসগুলো হ্যাকারদের হাতে যেন চলে না যায়, আপনার তথ্যগুলো হ্যাকারদের হাতে যেন চলে না যায়, সে থেকে আপনি কিভাবে বাঁচবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আমরা অনেক সময় অনেক বায়ারদেরকে আমাদের বিভিন্ন বায়ারদের থেকে আমাদের লিঙ্ক নিতে হয়, বা বায়াররা লিঙ্ক দিলে সেগুলো তো আমাদেরকে ক্লিক করতে হয়, বা কোনো ফাইল দিলে ফাইলগুলো ওপেন করতে হয়, বা বিভিন্ন সময় আপনার বন্ধুবান্ধব আপনাকে বিভিন্ন লিঙ্ক দিবে, যেমন মেসেঞ্জারে আপনাকে বিভিন্ন লিঙ্ক দিবে, সেই লিঙ্কগুলো আপনাকে ওপেন করতে হয়। ওপেন করলে আপনার আইডি পাসওয়ার্ড তাদের কাছে চলে যায়, বা বিভিন্ন অ্যাক্সেস তারা আপনার অ্যাক্সেসগুলো নিয়ে আপনার আইডি পাসওয়ার্ডের অ্যাক্সেসগুলো নিয়ে বিভিন্ন ঝামেলায় ফেলে, বা বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন ব্ল্যাকমেল করার চেষ্টা করে এবং ব্ল্যাকমেল করে। এবং এখানে আমরা যে আইডি পাসওয়ার্ড বা আমাদের কম্পিউটারের থেকে যদি আমরা লিঙ্কগুলো ওপেন করি, আমাদের অ্যাক্সেসটা তারা নিয়ে ফেলতে পারে একটি লিঙ্ক ক্লিকের মাধ্যমে। তো আমরা কিভাবে বুঝবো যে তারা যে লিঙ্কটা দিল বা তারা যে ফাইলগুলো দিল আমাদেরকে, সেই ফাইলগুলো আদৌ ভালো কি না, নাকি এখানে হ্যাক hacking য়ের বিষয় আশয় আছে, সেই জিনিসগুলো আমরা কিভাবে বুঝবো সেটা আমি এখন দেখাবো। তো বন্ধুরা, এখানে আমরা শুরুতে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা টোটাল ভাইরাস এখানে আমরা সার্চ দিব সার্চ দিব সার্চ দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে H T T P S colon double slash W W W dot virus total dot com, অর্থাৎ এই ওয়েবসাইটটা আমাদের সামনে চলে আসলো। আপনি টোটাল ভাইরাস লিখেও সার্চ দিতে পারেন অথবা ভাইরাস টোটাল লিখেও সার্চ দিতে পারেন। তো আমরা এখানে আমরা ক্লিক করবো এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। এই ওয়েবসাইটে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখা যাচ্ছে, ফাইল, ইউআরএল, এখানে সার্চ। তো আমরা এখানে আমরা চাচ্ছি যে এই বায়ার যে আমাদেরকে একটা ডোমেন একটা দিল, যে লিঙ্ক একটা দিল, এই লিঙ্কটা আমরা আদৌ অথেন্টিক কিনা, বা এই লিঙ্কটাতে ক্লিক করলে আমাদের আমাদের কম্পিউটার হ্যাক হতে পারে কিনা, সেই জিনিসটা আমরা বের করব। কেননা আমরা জানি না যে এই লিঙ্কে আদৌ কী আছে বা লিঙ্কে আমরা প্রবেশ করলে কোনো রকম সমস্যা হবে কিনা, সেজন্য আমি এই লিঙ্কটা আমি এখানে চেক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইল ইউআরএল সার্চ, এখান থেকে আমরা অবশ্যই ইউআরএল এর মাঝখানের এটাতে আমরা চলে আসব। মাঝখানের এটাতে আমি অবস্থান করতেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউআরএল দেওয়ার অপশন আছে, এখানে আমরা জাস্ট পেস্ট করে দিব। ইউআরএলটা আমরা পেস্ট করার পর এখানে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে দেখাচ্ছে যে নো সিকিউরিটি ভেন্টর্স এখানে আমাদেরকে দেখাচ্ছে ইউআরএলটা, মানে আমাদের কোনো সিকিউরিটি সমস্যা হবে না। আমাদেরকে এখানে দেখাচ্ছে একাত্তর থেকে আমাদেরকে জিরো পার্সেন্ট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে কোনো ভাইরাসের কোনো ইয়া নেই। তো আমরা যদি আবার ব্যাক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইল। আমরা যদি কোনো একটা ফাইল চেক করি যে আমাদের কোনো বায়ার আমাদেরকে ফাইল দিল, আমরা ফাইলটা দেখবো যে আদৌ ফাইলটা ওপেন করার আগে আমরা দেখবো আদৌ ফাইলটা ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আমরা ফাইলটা ওপেন করব। তো আমরা এখান থেকে আগে ডাউনলোড করার পর ফাইলটা আগে আমরা এখানে আমরা ফাইলটা আগে চেক করব। আমরা কখনো আগে ওপেন করব না, লিঙ্ক হোক ফাইল হোক আমরা কখনো ওপেন করব না, আমরা এখান থেকে আগে চেক করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছাপ্পান্ন পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট, অর্থাৎ আমাদের কোনো সিকিউরিটি কোনো প্রবলেম হবে না, আমরা লিঙ্কে অবশ্যই ক্লিক করতে পারবো। এখানে যদি আপনার কোনো সিকিউরিটি কোনো জিরো পার্সেন্ট না দেখিয়ে যদি বেশি ইয়া দেখায় তাহলে মনে করবেন যে এখানে আপনার লিঙ্কে কোনো সমস্যা আছে। আর বন্ধুরা, যারা এইভাবে আপনারা অবশ্যই সিকিউরিটি আপনাদের বিভিন্ন লিঙ্ক দেখ, বায়ার হোক বা বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেল হোক, যেই হোক না কেন আপনাকে লিঙ্ক দেখ আর যাই দেখ, আপনি লিঙ্কে ক্লিক করবেন না, সরাসরি এখানে এসে লিঙ্ক হোক ফাইল হোক আপনি আগে চেক করবেন। ভাইরাস টোটাল ডট কম এখানে এসে আপনি টোটাল এই এই জিনিসগুলো আপনি চেক করবেন, তারপরে আপনি এখানে লিঙ্কগুলো ক্লিক করে ওপেন করবেন বা বিষয় সেগুলো দেখবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ইউটিউব চ্যানেল বা বিভিন্ন আরও যদি প্রবলেম থাকে, যেমন এই ভাইরাস টোটাল এই ওয়েবসাইটটাও যদি সেই জিনিসগুলো যদি ভাইরাস আছে কি না সেটা নিশ্চিত করে আপনাকে ভালোভাবে না জানাতে পারে কোনো সময়, অনেক সময় হয়তো এরকম হবে যে জানাতে পারবে না, এরকম যদি হয় তাহলে আপনি অবশ্যই একটি আমার মতো একটি অবস্থা রাখতে পারেন যে আপনি আলাদা একটি মোবাইল রাখবেন যেটার মাধ্যমে আপনি অবশ্যই সবসময় সেটা দিয়েই লিঙ্ক ক্লিক করবেন। সেটা সেটাতে আপনি কোনো পার্সোনাল কোনো যেগুলো দরকারি জিনিসপত্র রাখছেন, জিমেল হোক, কোনো personal Gmail, personal Facebook Facebook account বা যে কোনো ধরনের যেগুলো প্রয়োজনীয় জিনিস কোনোটা কানেক্ট রাখবেন না মোবাইলে। আপনি জাস্ট মোবাইলটা শুধুমাত্র লিঙ্ক ক্লিকের জন্য রাখবেন বা ফাইল ওপেনের জন্য রাখবেন। তো কোনো বায়ার হোক, বন্ধু হোক, আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যে কেউ হোক, আপনাকে যদি কোনো লিঙ্ক দেয় আপনি সরাসরি সেখানে আপনি ক্লিক করবেন না। আপনি ক্লিক না করে আপনি প্রথমে সেটা কপি করে আপনার ওই মোবাইলে পাঠাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জার থেকে আপনি ক্লিক করে যদি দেখেন যে ঠিক আছে, সব কিছু পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই, তাহলেই আপনি এখানে কম্পিউটার থেকে ক্লিক করে আপনি এখানে জিনিসগুলো দেখতে পারেন। যেমন আমি এই বায়ারটা যখন আমাদের আমাকে যখন লিঙ্কটা পাঠাইছে তখন আমি এখান থেকে চেক করছি, পাশাপাশি এইখানে আমি এই লিঙ্কটা আরও ভালোভাবে জানার জন্য আমি প্রথমে আমার মেসেঞ্জারে কাউকে দিয়েছি, দেওয়ার পরে আমি আমার ওই আইডি থেকে আবার ঢুকে সেইটা মোবাইল দিয়ে ক্লিক করছি। সেই মোবাইলে আমার কোনো জিমেল, কোনো Facebook account, personal Facebook account কোনো কিছু লগ ইন নেই। যদি সে সেরকম যদি অ্যাক্সেসের জন্য বা সেরকম যদি হ্যাক করার জন্য আমার এটা করে থাকে তাহলে অবশ্যই সে সেই মোবাইল থেকে কোনো কিছু পাবে না, কারণ আমার ওই মোবাইলে কোনো কিছু অ্যাড করা নেই, কানেক্ট করা নেই। তো এভাবে আমি হ্যাকারদের হাত থেকে বাঁচার জন্য এই টেকনিকটা অবলম্বন করি। তো আপনারাও চাইলে আমার এই টেকনিকগুলো ফলো করতে পারেন, অথবা আপনারা এখানে ভাইরাস টোটাল এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।